আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। কাজের ব্যস্ততার কারণে আমি কিন্তু ২-৩ দিন ধরে একবারেই ভিডিও দিতে পারতেছি না। একদিকে রসুন তোলা, আরেকদিকে এরকম বিকাল বিকাল শুধু বৃষ্টি আর বৃষ্টি। কি অবস্থা বাড়ি ঘরের, মানে কি বলবো, কোথায় রসুন রাখবো, কোথায় আমরা উঠবো, একই অবস্থা। একদম বারান্দা, রুম টুম, মানে যত জায়গা আছে, মানে A to Z আমাদের বাসার যতটা ঘর আছে, যতটা জায়গা আছে, প্রত্যেকটা জায়গাতে এরকম রসুন তুলে তুলে রাখছে। কারণ এই বৃষ্টির মধ্যে যদি রসুনগুলো ভিজানো হয় তাহলে রসুনগুলো একদম নষ্ট হয়ে যাবে। তো রসুন কিন্তু বিক্রির জন্য এভাবে আবার সুন্দর করে পরিষ্কার করে নিচ্ছি, বস্তা করে এরকম। তো আসলে কিন্তু এই কয়দিন আমার এই রসুনের কাজ ছাড়া আর অন্য কোনো কাজ নাই। মানে সাংসারিক যেহেতু বাবার বাড়িতে আছি, রান্নাবান্না টুকটাক করি, মার কাজে একটু সাহায্য করি, আর মা তো আমার কাজ করতেইছে। তো এই কাজগুলো কিন্তু করতে অনেক সময় লাগবে, যে কয়দিন পর্যন্ত শেষ না হয়। মানে প্রত্যেকটা রুমে রুমে এইভাবে বস্তা বস্তা করে যেইভাবে রাখা যায় সেইভাবে আমরা রসুনগুলো রেখেছি। কারণ এই রসুনগুলো যদি আবার এক গাদা করে রাখা হয়, রসুনগুলো ঘেমে উঠলে সেই রসুনগুলো নষ্ট হয়ে যাবে। যেহেতু এই রসুনগুলো সারা বছর সংরক্ষণ করা যাবে, সেহেতু এই রসুনগুলো ভালোভাবে সংরক্ষণ করতে হবে। তো এভাবে পরিষ্কার যদি না করে নিয়ে যায় তাহলে কিন্তু রসুনের দাম বেশি ধরে না, দেখা যায় যে অনেক সময় রসুনের দাম অনেক কম ধরে। তো এই জন্য এই রসুনগুলো কিন্তু সুন্দরভাবে পরিষ্কার করে নিতে হয়। আর এই রসুনগুলো পরিষ্কার করা কিন্তু খুব প্যারার কাজ, যারা রসুনের আবাদ করে তারাই ভালো জানে। তো রসুন বিক্রির জন্য নিয়ে যাচ্ছে আমার হাজব্যান্ড আর আমার বাবা। সরি, আমার বাবা যায়নি সেদিন, আমার হাজব্যান্ড একলাই গেছে। তো এইদিকে আমাদের বাজার বসে, হাট বসে। এটা আমাদের বাজারে দেখেন কি অবস্থা, মানে এখন এই বর্তমানে রসুনের জন্য মনে হয় যে পুরাটা জায়গায় যে কতটা ভিড়, শুধু রসুন আর রসুন। যেহেতু আমাদের বাসার সাথে এরকম হাট বসে, দুইটা হাট আছে, দুইটা হাটই আমাদের বাসার সাথে। তো এই জন্য আমাদের রসুন বিক্রির কোনো প্যারা নাই। দেখা যায় যে সকালে ঘুম থেকে উঠে এগুলো নিয়ে যাইতে হয় সেই ফজরের সময়। তো এইভাবে কিন্তু এই যে বেচা কেনা হয়, মানে মানুষ আর মানুষ, কত মানুষ। তা আমাদের দূরে নিয়ে যাওয়ার কোনো প্যারা নাই, যেহেতু আমরা এখানেই বিক্রি করতে পারি, কাছ থেকে কোনো সমস্যা হয় না। তো এই যে এইভাবে সুন্দর করে রসুন কিন্তু পরিষ্কার করে নেওয়া হয়। অনেকে কিন্তু আরও বেশি করে সুন্দর করে পরিষ্কার করে, যে যেমন পারে তত সুন্দর করে পরিষ্কার করে। তো আমরা আপাতত একদম ছোট সাইজ আর মেজর সাইজের রসুনগুলা আস্তে আস্তে বিক্রি করতেছি, আস্তে আস্তে কাটতেছি, পরিষ্কার করতেছি। একদম বড় সাইজের যে রসুনগুলো, সেই রসুনগুলো আমরা সংরক্ষণ করে রাখছি বীজের জন্য। আর হয়তোবা যখন বীজ বিক্রি করা হবে আগামী বছর, তখন সেগুলো বিক্রি করা হবে। সেই কারণে আমরা বড়, একদম বড় যে রসুনগুলো, সেগুলো সংরক্ষণ করে রাখছি। অবশ্যই আমি আপনাদেরকে দেখাবো। তো এগুলো কিন্তু আড়ত যখন ওরা সব কিছু কিনে নেয় তখন এভাবে কিন্তু ওরা আড়তের মধ্যে রেখে দেয়। আড়ত অনেকে বুঝতে পারবেন না, মানে যেখানে অনেক রসুন সংরক্ষণ করা হয় সেটাকে কিন্তু আড়ত বলে। তো এই বৃষ্টির কারণেও দেখা যায় যে অসুবিধা হয়ে যায়। তো এই যে দেখেন কিভাবে রসুন কিনে কিনে মানে যার যার মতো সে সেইভাবে রাখতেছে। তো এগুলো কিন্তু আমাদের একদম বাসার কাজে যে যে কিনে রাখে সে সেইভাবে আড়তে রেখে দেয়। তো আমার অনেক দিন ধরে, আমি কয়দিন ধরেই মানে ভিডিও দিতে পারতেছি না।